চীনের দুঃখ যেমন হোয়াংহো নদী, তেমনি শহীদ চান্দু স্টেডিয়ামের দুঃখ আউটফিল্ড। দীর্ঘ ২ দশক পর আন্তর্জাতিক ক্রিকেট ফিরেছে বগুড়ার এই ভেন্যুতে। বগুড়ায় আফগান ও টাইগার যুবাদের শেষ ম্যাচ ঘিরে স্থানীয় দর্শকদের মাঝে ছিল তুমুল উন্মাদনা, কিন্তু ভাগ্যের পরিহাস, ভেজা আউটফিল্ডের কারণে মাঠে গড়ালো না একটা বল। এ যেন হয়েও হলো না শেষ, অপেক্ষার এই অধ্যায় রয়ে গেল অপূর্ণই। বৃহস্পতিবারের টানা বৃষ্টিতে মাঠ ভেজা থাকায় খেলা অনিশ্চিত জেনেও সকাল থেকে হাজারো দর্শক জড়ো হন শহীদ চান্দু স্টেডিয়ামের গ্যালারিতে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেউ বন্ধুদের, কেউ আবার পরিবারকে সঙ্গে নিয়ে আসেন খেলা দেখতে। এরই মাঝে উভয় দলের ক্রিকেটাররা মাঠে এসে অনুশীলন শুরু করলে আশার আলো দেখা দেয় দর্শকদের চোখে। তবে শেষ পর্যন্ত ম্যাচ পরিত্যক্তের ঘোষণায় গ্যালারিতে নেমে আসে নীরবতা। দীর্ঘ সময় অপেক্ষার পর এক বুক হতাশা নিয়েই ফিরে যেতে হয় সবাইকে। এর আগে গত সেপ্টেম্বরে এনসিএল এর ম্যাচও ভেস্তে যায় বৃষ্টির কারণে আউটফিল্ড ভেজা থাকায়। এর আগে একই মাঠে সিরিজের প্রথম ম্যাচ আলো স্বল্পতায় শেষ হয় ২৪ বল আগেই। ডিএল মেথডে বাংলাদেশ জয় পেলেও পুরো ম্যাচ শেষ না হওয়ায় কিছুটা হতাশা ছিল দর্শকদের মাঝে। ম্যাচ পরিত্যক্ত হওয়া নিয়ে বিসিবির কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে ক্রীড়াপ্রেমীরা দাবি তুলেছেন দ্রুত স্টেডিয়ামের ড্রেনেজ ব্যবস্থা সংস্কারের।
সকাল 10টা থেকে এসে বসে আছি, কিন্তু খেলা দেখতে পারি না, খুব হতাশ।
সকাল থেকে বৃষ্টি না হওয়ার পরেও খেলা কেন হলো না, এটার দায়ভার বিসিবিকে নিতে হবে।
অনতিবিলম্বে এই bogura shaheed chandu stadium এ এই যে যে কাজ বাকি আছে আমরা অতি দ্রুত এই সমস্ত কাজ দিয়ে আমরা ইন্টারন্যাশনাল ম্যাচে ফিরবো বলে আশাবাদী।
আফগান ও টাইগার যুবাদের বাকি তিনটি ম্যাচ মাঠে গড়াবে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।